This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির রিষড়ায় জয়শ্রী টেক্সটাইল কারখানায় শ্রমিক কোয়ার্টারে ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকায় আতঙ্ক। হুগলি জেলার রিষড়ায় জয়শ্রী টেক্সটাইল কারখানার শ্রমিক কোয়ার্টারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সন্ধ্যায় কারখানার শ্রমিক রাজেশ সিং এর কোয়ার্টার থেকে আগুনের সূত্রপাত হয়। সেই সময় রাজেশ সিং কারখানায় কর্মরত ছিলেন এবং তার পরিবারের সদস্যরা মন্দিরে গিয়েছিলেন। দমকলের ছয়টি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে তা এক কোয়ার্টার থেকে ছড়িয়ে পড়ে আশেপাশের আরো কয়েকটি বাড়িতে। আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশের কোয়ার্টারে থাকা বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি। তবে দমকল ও প্রশাসনের তরফ থেকে তদন্ত চলছে। ঘটনাস্থলে পৌঁছেছেন শ্রীরামপুর থানার পুলিশ সহ পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, আমার KOLKATA NEWS।
ছাদ দিয়ে দেখ গিয়ে, যা ভালো দেখতে পারবি যা। ওই যে, ওই যে, ওই যে।
এই যে, এই যে।
এই পেরেক আছে রতন দা, পেরেক পুড়ে গেছে।
ওই যে, ওই যে।
ওই তো আগুন ধরে গেছে।